অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো ভিডিও ফুটেজ দেখে ইরার সব অন্যায় কর্ম জানতে পেরে দীপা বেআইনি কাজকর্মের প্রমাণ সমেত ইরাকে পুলিশের হাতে তুলে দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বাড়ি ভাড়ার মালকিন দীপাকে ভুল বুঝে মিথ্যে বদনাম দিয়ে বাড়ি থেকে বের করে দিলে দীপা সোনারূপাকে নিয়ে মাঝরাতে রাস্তায় বেরিয়ে পড়ে। দীপা যখন কি করবে কিছুই বুঝতে পারে না, তখন তবলা ও কাকার সাথে দেখা হয়ে যায়। এরপর তাদের সবটা জানায় দীপা। তারা কোনো ক্রমে একটা থাকার জায়গা খুঁজে পায়। এরপর দীপা সেবা যত্ন করে ভালোবাসার ছোঁয়া দিয়ে একটু একটু করে সূর্যকে সুস্থ করে তুলতে থাকে। কিন্তু দীপা মনে মনে ভাবে যে ডাক্তারবাবুর এমন অবস্থা কি করে হলো, আমাকে জানতেই হবে। এরপর দীপা সূর্যের কাছ থেকে একটা পেন ড্রাইভ পায়। দীপা বলে যে এতে কি আছে আমাকে জানতেই হবে। এই বলে দীপা ভিডিও ফুটেজটা দেখে আর তাতে দেখতে পায় সন্ত্রাসী ইরা ও তার সন্ত্রাসবাদী দলের গোপন বেআইনি কাজকর্ম। তা দেখে চমকে যায় দীপা। দীপা বলে তার মানে ওই ইরাই ডাক্তারবাবুর এমন অবস্থা করেছে, ওকে যেভাবেই হোক হাতে নাতে ধরে পুলিশের হাতে তুলে দিতেই হবে। দীপা বলে যে ও ডাক্তারবাবুর কাছে আসবেই ওই পেন ড্রাইভের জন্য। এরপর দীপা ইরাকে হাতে নাতে ধরার জন্য সুযোগের অপেক্ষায় থাকে। এরপর ইরা একদিন ছদ্মবেশে মাঝরাতে স্বাস্থ্যকেন্দ্রে সূর্যের কাছে আসে পেন ড্রাইভের জন্য, আর দীপা সেই সুযোগে হাতে নাতে ধরে ইরাকে। দীপা বলে কি ইরা, কি খুঁজছো? পেন ড্রাইভ আমার কাছে আছে। আর দীপাকে দেখে ভয় পেয়ে যায় ইরা। এরপর দীপা ইরাকে টানতে টানতে থানায় নিয়ে যায় আর পুলিশের কাছে পেন ড্রাইভের ভিডিও ফুটেজটি দেখায়। তা দেখে চমকে যায় পুলিশ। দীপা বলে এরা গোপনে বেআইনি কাজকর্ম করে বেড়ায়, এটাই তার প্রমাণ। তখন ইরা প্রচন্ড ভয় পেয়ে পুলিশের কাছে মিথ্যে নাটক করতে থাকে নিজেকে বাঁচানোর জন্য। আর ঠিক তখনই হাজির হয় ডক্টর লাহিড়ির সাথে সূর্য। সূর্য বলে অফিসার, ওই ইরা আসলে একজন সন্ত্রাসী, ওরা বেআইনি কাজকর্ম করে, ওরাই আমার এমন অবস্থা করেছে। সেদিন কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, আমার সব মনে পড়েছে অফিসার। এরপর পুলিশ ভিডিও ফুটেজ দেখে ও সূর্যের দেওয়া প্রমাণে সন্ত্রাসী ইরাকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপা যেন প্রমাণ সমেত সন্ত্রাসী ইরাকে পুলিশের হাতে তুলে দেয় আর সূর্য যেন স্মৃতি ফিরে পেয়ে মুখ খুলে ইরার বিরুদ্ধে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।